আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুখাতাবা নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজিলা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র ঈদুল আগের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল আজহার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুস্থ রেখেছেন। যে যেখান থেকে দেখছেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুক। আপনাদের সামনে ছয়টি মাসালা নিয়ে এসেছি। আগামী দিন বুধবার 2021 আমরা কিভাবে ঈদগাহে যাব? কুরবানির ঈদের জন্য যে ঈদ আদায় করব, যেখানে ঈদের সালাত আদায় করব, ঈদগাহ কিভাবে যাওয়া, সিস্টেম কি, নিয়ম কি, এই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন গোসল করা সুন্নত। সবসময় গোসল করা সবার উপরে ফরজ করে দেওয়া হয়েছে। ঈদের দিন গোসল করা সুন্নত। এটা হলো নবীজির এক সুন্নত, সুন্নত আদায় হয়ে যাবে। ঈদের দিন গোসল করা, ভালোভাবে গোসল করা এটা হলো সুন্নত। পরিষ্কার পবিত্রতা, হাদিস আছে, পরিষ্কার পবিত্রতা ইমানের অঙ্গ।
আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন ওরা কিভাবে ঈদগাহে যাবে। প্রথম নাম্বার হইল গোসল করা, এটা সুন্নাহ। দ্বিতীয় নাম্বার হইল নতুন কাপড় পরিধান করা, পারফিউম সেন্ট ব্যবহার করা, এটাই একটি সুন্নাহ। এই জন্য যারা ঈদগাহে যাবে আমরা সবাই নতুন কাপড় পরিধান করে সেন্ট আতর পারফিউম মেখে সেন্ট আতর দিয়ে আমরা ঈদগাহে যাব। তাহলে দুটি সুন্নাহ। তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মিষ্টি খাবার, মিষ্টি জিনিস কিছু মুখে দেওয়া সুন্নাহ। আমাদের ঘরে যে কিছু রান্না থাকুক না কেন, চেষ্টা করবেন সবাই দর্শক ভাইয়েরা কিছু মিষ্টি কিছু জিনিস, মিষ্টি কোনো খাবার কিছু খায়া তারপরে ঈদগাহে যাওয়া এক সুন্নত। মিষ্টি খাবার খাওয়া একটা সুন্নত। চারটা সুন্নত গেল। 5 নম্বর সুন্নত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক রাস্তা দিয়ে হেঁটে যাবা, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসবে। আল্লাহ রসুল বললেন, যখন ঈদগাহে যাইবা তাকবীর দিতে দিতে যাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ডাইন পাশ দিয়ে আমরা যাব, আসার সময় বাম পাশ দিয়ে আমরা আসব। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, হ্যাঁ, রাস্তায় একটা, আপনার ঈদগাহ যাওয়ার রাস্তায় একটা, আর কোনো রাস্তা নাই, এখন কি করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি একটা রাস্তা তোমার থাকে তাহলে ডান দিক দিয়ে তুমি হেঁটে যাবা, আসার সময় বাম দিক দিয়ে আসবা। এই একটি সুন্নাহ। আমরা যেন সবাই এই ছয়টা সুন্নাহ আমল করতে পারি। ছয়টার সুন্নাত কি ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এখানে আমার কথা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।